মানব সভ্যতায় যোগের উপকারিতাকে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বিষ্ণুপুরের স্বনামধন্য প্রাচীন যোগ সংস্থা অনন্ত স্মৃতি ব্যায়ামাগারের পরিচালনায় বিষ্ণুপুর পোড়ামাটির হাটে কচিকাঁচা অভিভাবকবৃন্দ ও যোগপ্রেমী মানুষদের নিয়ে দশম বর্ষ আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর থানার আইসি অতনু সাঁতরা মহাশয়, ডিস্ট্রিক্ট ইউথ অফিসার নেহেরু যুব কেন্দ্র বাঁকুড়া অন্বেষা ভট্টাচার্য মহাশয়া, বিষ্ণুপুর পৌরসভার পৌরপ্রধান ও সংস্থার সভাপতি শ্রী গৌতম গোস্বামী মহাশয়।
আন্তর্জাতিক যোগ দিবস পালন হচ্ছে। আমরা অনন্ত স্মৃতি ব্যায়ামাগারের পক্ষ থেকে পোড়ামাটির হাটে সকাল 6:30টার সময় খুব সুন্দরভাবে যোগাভ্যাস করি এবং সারা বছর আমরা এই যোগের সাথে যুক্ত আছি। সকলকে বলবো আপনারা যোগের সাথে যুক্ত থাকুন। নিজেদের সুস্থতার জন্য, নিজেদের মানসিক সুস্থতার জন্য যোগাভ্যাস খুবই দরকার এবং আজকের দিনটি থেকে চ্যালেঞ্জ নিন যে আগামী প্রত্যেকটা দিন আমরা যোগাভ্যাস করব এবং নিজেদেরকে সুস্থভাবে গড়ে তুলব। নমস্কার।
নমস্কার, আজকে আন্তর্জাতিক যোগা দিবস। এখানে বিষ্ণুপুরের অনন্ত স্মৃতি ব্যায়ামাগারের আমরা যুক্ত আছি। অনন্ত স্মৃতি ব্যায়ামাগারের প্রধান।
30 ডিগ্রি উঠাতে হবে। নিঃশ্বাস নিতে নিতে আপ, অর্ধেকটা উঠাতে হবে। Down, up, down, relax. ছেড়ে দাও। এবার।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।